ওপেন বলি, আমার মা বোনেরা স্বামীদের জন্য এমন সাজবেন, ও সিরিয়ালে দেখবে পরিমণি বাড়ি, এসে দেখবে পরিমণি ছোট বোন বাড়ি, কথা কয় না। সাজুগুজু এরম হবে, সুন্দর করে সেই যে ছোট ছোট জামা প্যান্ট কত পাওয়া যায়, এগুলো কিনবেন, পরবেন, আপনারা কিনে দেবেন দরকার হলে, মুরব্বীদের দরকার নেই, ইয়াংরা এগুলো যখন করবেন তখন ওরা আর ওই যে সিনেমার নায়িকা দেখবে না, নায়িকা যদি বাড়ি থাকে দেখবে, কথা কয় না। এই বউ দেখবেন অন্যায় কাজ করে, তাদের বউ নেই তারা, ঠিক না? বউ হলে মোটামুটি যে এতদিন মানুষের প্রবাসীর বউর ঘরের পিছনে বসে সারা রাত বসে দেখতো, তাহাজ্জুদ পড়তো ওখানে, সে বিয়ে করার পরে তার আর বাড়িতে বেরোতে দেখা যায় না, ঠিক না বেঠিক? ভুল বলছি না ঠিক বলছি? তার মানে বাড়ি যখন এসেছে তখন আর টেনশন নেই। তো এই জন্য বাড়ি যদি পরিমণির মতো এরকম ছোট ছোট জামা প্যান্ট পরে, তাও পরিমণির দেখবে কে জন্য, কথা কয় না। এইগুলো করতে হবে, এগুলো করাইতে হবে, এগুলো নাজায়েজ না। আল্লাহ কোরআনে বলে দিয়েছে নারীরা হলো তোমাদের ক্ষেত স্বরূপ, যেভাবে ইচ্ছা সেইভাবে। তা আপনার ক্ষেতে আপনি পেঁয়াজ চাষ করবেন না আলু চাষ করবেন সে আপনার ব্যাপার, কথা বোঝেননি? কয় টমেটো, শয়তান আছে দেখছি। যাই চাষ করেন সেটা আপনার ক্ষেত স্বরূপ। কেমন করে ভালোবাসতে হয়, যেই জাহিলিয়াতের যুগে নারীদের কোনো দাম ছিল না, ছোট ছোট কারণে বিবাদ বেঁধে যেত, মাদি উটকে প্রহার করাকে কেন্দ্র করে যুদ্ধ করেছে 40টা বছর ধরে। এমনকি যাকে চাইতো মনে চাইতো বিয়ে করত, আবার মনে চাইতো তালাক দিত, নিজের বোনকে বিয়ে করত, 5টা 10টা কোনো লিমিট ছিল না। সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এমন একটা সমাজ গড়ে দিলেন, কন্যা সন্তান হইলেই পা ধরে আছাড় দিয়ে মেরে ফেলতো। সেই সমাজে কন্যা সন্তান হওয়াকে তারা নিজেদের ভাগ্য মনে করলেন, বলেন সুবহানাল্লাহ। এমন ভালোবাসা শিখালেন যে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তারা বেশি আনন্দ পেত যে আমাদের আল্লাহ কন্যা সন্তান দিয়েছে। এই ভালোবাসা শিখিয়েছিলেন, মায়া শিখিয়েছিলেন, মহব্বত শিখিয়েছিলেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন চলো দৌড়ায়, কোথায়? ওই টিলাটার কাছে। রাত্রে দৌড় দিলেন, আল্লাহর নবীর স্ত্রী ফার্স্ট হয়ে গেল, বললো আমি জিতে গেছি। কইলো অসুবিধা নেই। আবার আর একদিন ডাকলেন, বললেন চলো দৌড়াই। দৌড়াইয়ে বিশ্বনবী ফার্স্ট হয়ে গেলেন। বিশ্বনবী যখন ফার্স্ট হয়েছেন আম্মা আয়েশা লজ্জা পেয়েছেন। আল্লাহ নবী বললেন আগের দিন তুমি আমারে ঠকাইছিলে, আজকে তোমারে ঠকালাম, ঠকাই আমরা স্বামী স্ত্রী সমান সমান হয়ে গেলাম, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন যারা তোমরা স্ত্রীদের প্রশংসা করো এবং তাদের সামনের উপরে, কাদের উপরে? স্ত্রীদের সামনের উপরে প্রশংসা করো। আমরা প্রশংসা করি বন্ধুর কাছে, দোস্ত মাল একখান নিয়ে আইসি, নাউজুবিল্লাহ বলবেন না? কয় কিরাম তুই দেখবি? আচ্ছা ঠিক আছে, এই কালকে ওই বাঁশ খাওয়া ক্যাফেতে দেখা হবে। কি খাওয়া ক্যাফে? বাঁশ খাওয়া ক্যাফে আছে না নাই? মানে গেলেই চা এক কাপ খাবেন, ওই মকসেদ যা বানায় তার থেকে খারাপের দাম নাকি 300 টাকা। আমি ও দোকানে মোট বসিনি, আমার পাম দিয়ে একদিন বসাইছে যে ভাই আসেন একটু কফি খাওয়াই। ওমা এক কাপ কফি দোকান বিস্কুট খেয়ে দেখি যে আমি এক মাস খালি যা বিল হয় তা ওর ওখানে হয়েছে। আমি বললাম আমার সাথে কেউ নেই তাই এই তা থাকলি করতিস কি?
থাকলে তো পুরো আমার ভিটে বেঁচে তো শোধ করতে হইতো, ঠিক না বেঠে? তো বাঁশ খাওয়া ক্যাফেতে সাজাই গুজাই নিয়ে যায়, আর বউকেও বলে, বিবি আজ আমার বন্ধু তোমাকে একটু দেখবে, তুমি সাজো। ও স্বামীর জন্য না সাজলো, বন্ধু যেদিন দেখবে ওদিন লিপস্টিক ঠিকই মারে, কথা কয় না, নখ পালিশ আলতা, তারপরে আইলা না সাইলা না পাইলা না, আর সাজু গুজু কি। এবার যেই বন্ধুর সামনে নেও দেখো, বন্ধু চিন্তা করে মাল যেটা পেয়েছে, ভাবি আপনার ফোন নাম্বারটা একটু হ্যাঁ দিয়ে তারপরে একসাথে লাইন বেলাইন এইবার নাও, ঠিক না বে ঠিক? সত্য না মিথ্যা? স্ত্রীরা স্বামীদের জন্য সাজি না। আমি প্রায় জায়গায় ওপেন বলি, আমার মা বোনেরা স্বামীদের জন্য এমন সাজবেন, ও সিরিয়ালে দেখবে পরিমণি বাড়ি এসে দেখবে পরিমণি ছোট বোন বাড়ি, কথা কয় না। সাজুগুজু এরম হবে, সুন্দর করে সেই যে ছোট ছোট জামা প্যান্ট কত পাওয়া যায়, এগুলো কিনবেন পরবেন, আপনারা কিনে দেবেন দরকার হলে, মুরব্বীদের দরকার নেই, ইয়াংরা এগুলো যখন করবেন তখন ওরা আর ওই যে সিনেমার নায়িকা দেখবে না, নায়িকা যদি বাড়ি থাকে দেখবে, কথা কয় না। এই বউ দেখবেন অন্যায় কাজ করে, যাকে বউ নেই তারা, ঠিক না? বউ হলে মোটামুটি যে এতদিন মানুষের প্রবাসীর বউর ঘরের পিছনে বসে সারা রাত বসে দেখতো, তাহাজ্জুদ পড়তো ওখানে, সে বিয়ে করার পরে তার আর বাড়িতে বেরোতে দেখা যায় না, ঠিক না বেঠিক? ভুল বলছি না ঠিক বলছি? তার মানে বাড়ি যখন এসেছে তখন আর টেনশন নেই। তো এই জন্য বাড়ি যদি পরিমণির মতো এরকম ছোট ছোট জামা প্যান্ট পরে, তাও পরিমণির দেখবে কে জন্য, কথা কয় না। এইগুলো করতে হবে, এগুলো করাইতে হবে, এগুলো নাজায়েজ না। আল্লাহ কোরআনে বলে দিয়েছে নারীরা হলো তোমাদের ক্ষেত স্বরূপ, যেভাবে ইচ্ছা সেইভাবে। তা আপনার ক্ষেতে আপনি পেঁয়াজ চাষ করবেন না আলু চাষ করবেন সে আপনার ব্যাপার, কথা বোঝেননি? কয় টমেটো, শয়তান আছে দেখছি। যাই চাষ করেন সেটা আপনার ক্ষেত স্বরূপ। আমার কথা হুজুর ঠিক বলছি না বেঠিক বলছি? তো আপনার ক্ষেতে পেঁয়াজ আলু আপনি চাইলে বুরকা পরাইও রাখতে পারেন আপনার ঘরে, আপনি চাইলে পরিমণি, লেডিমণি, ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর, রাশ্মিকা মান্দানা ওদের কাপড়ও পরাতে পারেন, কোনো অসুবিধা নেই, বরং এইটাই সোয়াবের। বলেন সুবহানাল্লাহ। এইটাই কিসের? আল্লাহ নবী বললেন, ওগো সাহাবীরা, তোমরা যখন স্ত্রীদের সাথে মিলন করো তখন আল্লাহ তোমাদের সোয়াব দেয়। সাহাবীরা বলছে লজ্জা পাইছি। কে লজ্জা? বলছে আল্লাহ রাসূল, মিলন করলেও সোয়াব পাওয়া যায়। বিশ্বনবী বললেন তোমরা যদি এই কাজটা নিজের স্ত্রীদের বাইরে করতে গুনাহ হতো কিনা? সাহাবীরা বললেন অবশ্যই গুনাহ হতো। বিশ্বনবী বললেন যেই কাজ বাইরে করলে গুনাহ হয় সেই কাজ যেখানে জায়েজ সেখানে করলে সোয়াব হয়। সুবহানাল্লাহ। তো সুতরাং পরিমণির ছোট জামা দেখলে যেমন গুনাহ হয়, আপনি আপনার বোর ছোট জামা পরাই দেখলে সোয়াব হবে। সুবহানাল্লাহ। এই সোয়াব করার দরকার আছে না নাই? আজকের তো শুরু, তাই বলে যাকে বউ নেই ওরা শুরু করেন না। হ্যাঁ, মনে থাকবে। ভালোবাসা তাহলে কোথায়? ইসলামে। ইসলামের সৌন্দর্য এই ভালোবাসা। নিচে খালেদা জিয়ার ব্যানার, কোথাও ওবায়দুল কাদের উপরে, ফখরুল ইসলাম আলমগীর নিচে।
ঠিক না বেঠে? এইগুলো নিয়ে এটা কি শীত মানায়? এটাতে শীত মানায়? একটা কম্বল কিনে দেওয়ার মতো অ্যাবিলিটি আমাদের আছে না? কয়জন দিয়েছেন এই শীতে বলেন তো, যে অন্তত আমি অমুক একখান কম্বল একজনকে দিয়েছি? আছেন? থাক, দরকার নেই, একজন দিয়েছে, আমাদের একজন ভাই বলছে উনি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষের মধ্যে হয়তো একজন দুইজন পাঁচজন থাকতেই পারেন। এই অনেক মানুষের মধ্যে এই জাতীয় কাজগুলো করার দরকার আছে না নাই? ছোট্ট কাজে আল্লাহ আপনার পরে এতটাই সন্তুষ্ট হবেন, ওই কাজটা নাজাতে যাওয়ার, জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, ওগো আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইলদের যুগে একজন ব্যক্তি ছিল, মারা যাওয়ার সময় সন্তানদেরকে বলল, ওগো আমার সন্তানেরা, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা পুড়াবা, তারপরে ছাই বানাবা, তারপরে বিকট ঝড়ের দিন উড়াইয়ে দিবা। সন্তানরা বাবার কথা মতো তাই করলো, লোকটা মারা গেল, তারপরে তার লাশটা পুড়ালো, তারপরে ছাই বানালো, প্যাকেট বন্দি করে রাখলো। যদি বিকট ঝড় হলো, ওই ঝড়ের দিনে উড়াইয়ে দিল। কোন বর্ণনায় আছে ওসিয়ত ছিল ঝড়ে উড়াবা আর কিছু পানিতে ভাসাইয়ে দিবা। সন্তানেরা তার ওসিয়ত পালন করলো, করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটারে আর বানাইতে পারলো না। কয় ঠিক? হ্যাঁ, বানাইতে পারে না, পারে না। আল্লাহ বললেন কুন, সাথে সাথে হয়ে গেল, ফাইয়া কুন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন লোকটারে দাঁড় করালেন। বিশ্বনবী বলছেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দা, ওগো আমার গোলাম, তুমি কেন এমন অভিনব পন্থা অবলম্বন করেছিলে? কেন তোমার সন্তানদেরকে বললে আমারে পোড়াবা, তারপরে ছাই বানাবা, তারপরে বিকট ঝড়ে উড়াই দিবা? কারণটা কি বলো দেখি। ওই লোকটা বলল, আল্লাহ আমি জানি আমি তোমার নাফরমান বান্দা, তোমার হুকুম পালন করি নাই, তুমি যেটা বলেছো তার উল্টো চলেছি, তুমি যা করতে বলেছো করি নাই, তোমার ইবাদত বান্দেগি তো দূরের কথা, যত নাফরমানি করা যায় করেছি, জেনা করেছি, গুনাহ করেছি। ওগো আল্লাহ আমি জানি তুমি আমারে ধরবা, আর আমারে যদি ধরো তাইলে আমারে শাস্তি দিবা। আমি শুধুমাত্র তোমার ভয়ে আমার এই পন্থা অবলম্বন করা, শুধুমাত্র তোমার ভয় পেয়েছি, এই জন্যে আমি আমার সন্তানদের বলেছি পুড়াইয়ে ছাই বানাই উড়াইয়ে দিবা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ওগো আমার সাহাবীরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দা, আমার কাছে ধরা খেতে হবে এই ভয় থাকার কারণে আমি তোমার জীবন জিন্দেগির সব গুনাহ মাফ করে জান্নাতের বাসিন্দা করে দিলাম। বুখারী শরীফের হাদিস। আমার কাছে ধরা খেতে হবে এই ভয়টা ছিল, আমি এই ভয়ের কারণেই আমি তোমারে মাফ করে দিলাম। আল্লাহর নবী মেরাজে গিয়ে দেখলেন একজন কান্নাকাটি করে, এক মহিলা চিৎকার করে কান্না করছে। আল্লাহর নবী বললেন, এই মহিলার অপরাধটা কি?
দোয়া করে দেব। যেহেতু অনেকক্ষণ এই যে বসে ছিলেন উনি, এটা উদারতা, আলহামদুলিল্লাহ। উস্তাদজি বসেছিলেন এতক্ষণ, ওনারও ব্যস্ততা আছে, প্রতিদিন প্রোগ্রাম। তাছাড়া আজকে দুইবার ওয়াজ করা হয়ে গেছে, একবার মহিলা আমার মা বোনদেরকে নিয়ে করেছেন, আবার ভাইজানের জন্য আমরা দোয়া করি, আমাদের উস্তাদের জন্য, আল্লাহ ওনার হায়াতে তাইয়্যিবা নসিব করে দিন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটা সহজ করে দিন, বলেন আমিন। এবং দুনিয়ার জীবনের বিনিময়ে পরকালীন সকল কল্যাণ দান করুন, বলেন আমিন। দোয়া আমরা যখন কারো জন্য দোয়া করি, ওই দোয়া আগে কবুল হয় কার জন্য? বিশ্বনবী বলেছেন আগে নিজের জন্য দোয়া কবুল হয়। শেখ হাসিনার মরে যাওয়ার দোয়া কোন লোকে করেছে বলেন? যারা করে সব মরে ভূত হয়ে গেছে, শেখ হাসিনা বেঁচে আছে, কথা কয় না। এই জন্যে আগে দোয়া কবুল হয় কার? যে দোয়া করে তার জন্যে, যে দোয়া করবে যার জন্যে, সেটা আগে তার জন্য কবুল হবে। আপনি যদি কবির বিন সামাদের জন্য দোয়া করেন, আল্লাহ কবির বিন সামাদরে আরো বড় বানাও, আল্লাহ আপনারে বড় বানাই দেবেন আগে। সুবহানাল্লাহ বলবেন না? এই কাজগুলো আমরা বুঝি না, আমরা অন্যের বদ দোয়া করি, আল্লাহ ও মারে না কেন, ওর মারে না কেন, চিন্তা করতে করতে নিজে মরি বসে থাকে। আগে কবুল হয় নিজের জন্য। মাথায় রাখবেন, বদদোয়া করবো না আমরা মানুষের জন্য বদদোয়া করবো না। বদদোয়া শুধুমাত্র জালিমদের জন্য, আর জালিম মজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। বিশ্বনবীর কথা, জালিমের বদদোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, এটা আল্লাহর কাছে অটোমেটিক কবুল হয়ে যায়। তবে আমরা চেষ্টা করব কারোর জন্য বদদোয়া না করতে। বিশ্বনবী তায়েফে যখন রক্ত ঝরলো, বেহুশ হয়ে পড়ে গেলেন, একেবারে তৃতীয়বার যখন বেহুশ হয়ে পড়ে গেলেন, অনেকক্ষণ পরে হুঁশ ফিরল। সেখানে মসজিদ, আপনারা গিয়েছেন আদ্দাস নামক জায়গায়, যারা হজে গিয়েছেন তারা যে দেখে থাকতে পারেন, সেখানে একটা মসজিদ বানানো আছে। বিশ্বনবী ওই তায়েফের রাস্তায় ওখানে পড়ে রইলেন। হুঁশ হওয়ার পরে মাটিতে পড়ে থাকা রক্তগুলো নিজের গায়ে মাখা শুরু করলেন। সাথে থাকা পালক পুত্র জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো বিশ্বনবী, এই রক্ত তো আপনার গায়ে ঢুকবে না, আপনি কেন জমিনের রক্তগুলো গায়ে মাখান? আল্লাহ নবী বললেন, যে জমিনে রক্ত পড়েছে আল্লাহর মাহবুবের, আল্লাহর প্রিয় বান্দার, প্রিয় বন্ধুর রক্ত পড়েছে এই জমিনে, আল্লাহ যেন এই জমিনের পরে গজব নাজিল না করে, তার জন্য রক্তগুলো তাড়াতাড়ি গায়ে মেখে নিচ্ছি। আল্লাহু আকবার। শুধু তাই না, বিশ্বনবী বললেন, ওগো আল্লাহ, আমি হয়তো দাওয়াত দিতে কোনো পলিসি ভুল করেছি, হতে পারে আমি যেভাবে দাওয়াত দেওয়া দরকার, যেভাবে তাদের মেসেজটা পৌঁছানো দরকার, আমি হয়তো পারি নাই, তুমি আমাকে তৌফিক দাও, তবে তুমি এই তায়েফবাসীর পরে নাখোশ হইও না। আল্লাহু আকবার। তুমি আমাকে তৌফিক দাও, হয়তো আমার ত্রুটি থাকতে পারে, দাওয়াতের ত্রুটি, আমি হয়তো যেভাবে দাওয়াত দেওয়া দরকার সেভাবে দিতে পারি নাই, তুমি আমার তৌফিক দাও এবং এই তায়েফবাসীকে ধ্বংস করে দিও না, কারণ তায়েফবাসীকে ধ্বংস করলে আমি কার কাছে দাওয়াত দেবো? আর আমাদের কাজ হলো, যেহেতু চেয়ার পাইছি ধর পিঠা আগে, শার্ট আর খুলতে পারবে না, ঠিক না বেঠিক? কথা কয় না, আছে না নাই? পাবনায় তো এগুলো নাই, আছে? এখানেও আছে। কোনো পিটাপিটির দরকার নাই, কোনো মারামারির দরকার নাই, বরং যে আপনাকে মেরেছে তার জন্য আপনি উদারতা, তার দোহাত প্রশস্ত করে দেন। যদি কেউ তাড়ায় আপনার ঘরের দরজা খুলে দেন, আসো আমার ঘরে থাকো, আমি আশ্রয় দিই।
সে বুঝুক ইসলাম কি, মানবতা কি, মনুষ্যত্ব কি, আদর্শ কি, চরিত্র কি, ভালোবাসা কি, ব্যবহার কি, এগুলো বোঝানোর দরকার আছে না নাই? তো যারা আপনার তাড়াই ছিল আপনি তাদের তাড়ানো শুরু করলেন, তো ওদের আর আপনার মধ্যে পার্থক্য কি? কথা কয় না, আছে কোনো পার্থক্য? আমাদের পার্থক্য থাকার দরকার আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে দেখিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর খবরটা পড়ছিলাম, আহারে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রাস্তায় হাঁটতেছেন, আবু লুলু বলে একজনের সাথে দেখা হলো, সে একটা দোকান দিয়ে বসেছে। তার কাছে জিজ্ঞাসা করলো, তুমি নাকি ভালো জাতা বানাতে পারো যেটা দিয়ে গম পিষে যায়, এবং তুমি নাকি এটা এমন বানাইতে পারবা যেটা বাতাসে চলে, কোনো মানুষের শক্তি লাগবে না। তখন তো বিজ্ঞান ছিল না। আবু লুলু বলল যে আমি এটার বাইরে এমন কিছু বানাবো যেটা শুধুমাত্র আপনি না, গোটা আপনার রাষ্ট্র জানবে, আপনি অর্ধ পৃথিবীর শাসক, সবাই জানবে, সবাই জানতে পারবে আমি কি আবিষ্কার করলাম। এবং কয়েক মাস পরে এই লোকটি কি করলো, একটা খঞ্জর বানালো। সে আবার কামারেরও কাজ করতো আবু লুলু। সে একটা খঞ্জর বানালো এবং সে এক ইহুদির গোলাম ছিল, ইহুদির গোলামে একটা খঞ্জর বানালো। খঞ্জরটার মাঝখানে দিল হাতল আর দুই পাশে ধারালো জায়গা, মাঝখানে কি হাতল আর দুই পাশে ধারালো। এই খঞ্জর দিয়ে সে টাইম বেছে নিল। তখন তো আর এখন মসজিদে নববীতে যত লাইটিং আছে তখন তো এই লাইটিং ছিল না, অন্ধকার। তখন কিছু বাতি জ্বলতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন আক্রমণ করা হয়েছে মসজিদে নববীতে মাত্র দুইটা বাতি জ্বলছিল, এবং সেই বাতিগুলো আপনারা জানেন আগের সময়ের যে বাতিগুলো ছিল এগুলো কিছু কেরোসিন, কিছু তেল বা কোনোভাবে একভাবে জ্বালানো হতো। তো এই মানে একেবারে আধুনিকতার ছায়া তো নাই, এই মসজিদে নববীর মধ্যে ঢুকলো এবং মেহরাবের পিছনে আবু লুলু লুকিয়ে রইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য ডাকলেন, নামাজে দাঁড়ালেন, ফজরের নামাজ। প্রথম রাকাতে কোনো আঘাত করেন নাই, দ্বিতীয় রাকাতে যখন সিজদায় গিয়েছেন তখন আঘাত, একের পর এক আঘাত। এমনকি যখন আঘাতে উনি উঠে গেলেন, সিজদা থেকে উঠলেন, তখন পেটের মধ্যে খঞ্জরটা ঢুকিয়ে দিয়ে এমনভাবে টান দিলেন, ভুঁড়িটা বের হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান এবং অন্যান্যরা এসে তাড়াতাড়ি করে বাঁধলেন, পাগড়ি দিয়ে পেটটা বেঁধে রাখলেন, ভুঁড়িটা বের হয়ে যায়, পেটটা বেঁধে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেলেন। অন্যরা সেই লোকটাকে আবু লুলুকে ধরার জন্য পিছনে ছুটলো, সে ছুটতে যেও আরও সাতজনকে শহীদ করলো। আল্লাহ রাসূলের সাহাবী আরও সাতজনকে সে শহীদ করলো। তারপরেও আরও একজন সাহাবী তিনি চাদর ছুড়ে দিলেন, চাদর ছুড়ে দিয়াতে সে দিকভ্রান্ত হয়ে গেল, তার গায়ে জড়িয়ে যেয়ে তারপরে ঠেসে ধরলো। এবং এটা যখন তার ঠেসে ধরেছে ও চিন্তা করলো আমি আর বাঁচবো না। আবু লুলু তখন সেই ছুরিটা দিয়ে নিজের গলায় পোঁচ দিল। এবং এই ছুরিটা সে শুধু বানাই নাই, এই ছুরিটা এক মাস বিষের মধ্যে চুবিয়ে রেখেছিল যে যদি কাউকে আক্রমণ করা হয় সে যেন মোট না বাঁচে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থার মধ্য দিয়ে যখন হুঁশ ফিরে আসলো তখন সাহাবীদের বলল, নামাজ কি হয়ে গেছে? বলল, নামাজ হয়ে গেছে, আমরা আবার নামাজ পড়েছি। দেখেন, উনি বললেন যে আমার জন্য পানি নিয়ে আসো। চিন্তা করলো হয়তো পানি পান করবেন। পানি আনার পরে বললো আমি উজু করবো, কারণ আমার ফজরের নামাজটা কমপ্লিট করা হয়নি, আমি দ্বিতীয় রাকাতে আমাকে আক্রমণ করা হয়েছে এবং সেই সময় আমি বেহুশ হয়েছি। তারপরে তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সন্তানকে ডাকলেন, বললেন যে তুমি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজাইফাকে ডেকে আনো, হুজাইফাকে আমার কাছে নিয়ে আসো। হুজাইফাকে ডেকে আনা হলো। হুজাইফাকে ডাক দিয়ে বললেন, হুজাইফা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের একটা তালিকা তোমার কাছে দিয়েছে, মুনাফিকদের একটা তালিকা তোমার কাছে দিয়েছে। হুজাইফা, আমার মন বলে আমি আর বাঁচব না, ওই তালিকার মধ্যে কি আমার নামটা আছে? চিন্তা করা যায়, অর্ধ পৃথিবীর শাসক, ইসলামের দ্বিতীয় খলিফা। শুধু তাই না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিশ্বনবী বলেছেন, আমি খাতামান নবিয়্যিন, আমার পরে আর কোন নবী আসবে না, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। একটা ইট খালি ছিল একটা বিল্ডিং এর, সেই ইটটা আমি যেটা দিয়ে নবুয়তের সেই বিল্ডিংটা কমপ্লিট করে দেওয়া হয়েছে। আমার পরে কোনো নবী আসবে না, যদি আসতো তাহলে ওমর হয়ে যেত আমার পরে নবী। সেই ওমর বলছে, ওগো হুজাইফা, তোমার কাছে বিশ্বনবী একটা লিস্ট ধরিয়ে দিয়েছে যে এই মদিনায় কে কে মুনাফিক, আর আমি জানি মুনাফিকদের অবস্থান জাহান্নামের নিচেই। হুজাইফা, আমার নামটা কি এই লিস্টের মধ্যে আছে কোথাও? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, এটা তো সিক্রেট বিষয়, বিশ্বনবী এটা বলতে বলেন নাই, বিশ্বনবী এই লিস্টে কার নাম আছে কার নাই এটা বলার জন্য অনুমতি দেয় নাই। তবে আমি যে নামগুলো পেয়েছি এই নামের মধ্যে ওমর বলে কোনো একটা নাম আমি পাই নাই। আল্লাহু আকবার। ওমর বলে কোনো নাম এই নামের মধ্যে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা আব্দুল্লাহ, এবার তুমি যাও আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, আয়েশাকে বলবা আমার পিতা আপনাকে সালাম বলেছেন, আপনার সালাম জানিয়েছেন, আর বলেছেন যে আমার পিতা বলেছেন আল্লাহর নবী যেই জায়গায় ঘুমানো, হযরত আবু বকর যেই জায়গায় ঘুমানো, ওই জায়গায় বাকি যে খালি জায়গাটুকু আছে, আমার পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাটায় কবর হিসাবে আপনার কাছে চেয়েছে, ওই জায়গাটায় ঘুমাতে চান, ওই জায়গায় যেন তার কবরের ব্যবস্থা করা হয়। আব্দুল্লাহকে বললেন, ওগো আব্দুল্লাহ ইবনে ওমর, শুধুমাত্র এই কথা বলবা যে ওমর চেয়েছে এটা বলবা না আমিরুল মুমিনিন, অথবা এটা বলবা না যে এই মদিনার খলিফা, অথবা বলবা না এই অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তিনি দাবি জানিয়েছেন, এটা বলবা না। শুধুমাত্র।